একটি রাষ্ট্র যার জন্মের ইতিহাসে রক্ত, ধর্ম, রাজনীতি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র একসাথে জড়িয়ে আছে। একটি ভূখণ্ড যেখানে দুই জাতির দাবি, দুই ধর্মের বিশ্বাস আর শত বছরের সংঘাত আজও থামেনি। এই ভিডিওতে আমরা জানব ইসরায়েলের জন্ম, রাজনীতি আর সেই চিরন্তন প্রশ্ন, শান্তি কি কখনো সম্ভব? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বজুড়ে ইহুদি জনগণের জন্য একটি স্বাধীন ভূমি গঠনের দাবি জোরদার হয়। ১৯৪৮ সালে ব্রিটিশ ম্যান্ডেট শেষে গঠিত হয় ইসরায়েল রাষ্ট্র। কিন্তু এই রাষ্ট্র গঠনের অর্থ ছিল ফিলিস্তিনিদের জন্য নিজের ভিটামাটি থেকে উৎখাত। এই মুহূর্ত থেকেই শুরু হয় এক দীর্ঘ ও রক্তাক্ত সংঘাত। ইসরায়েলের রাষ্ট্র ঘোষণার পরপরই আরব দেশগুলো এর বিরুদ্ধে যুদ্ধে নামে। ১৯৬৭ সালে ছয় দিনের যুদ্ধে ইসরায়েল দখল করে নেয় পশ্চিম তীর, গাজা, গোলান হাইটস ও পূর্ব জেরুজালেম। এই ভূখণ্ড দখলের মধ্য দিয়ে শুরু হয় এক দীর্ঘ দখলদারিত্বের ইতিহাস, যা আজও চলমান। ইসরায়েল একটি সংসদীয় গণতন্ত্র হলেও রাজনীতির গভীরে রয়েছে ধর্মীয় ও জাতীয়তাবাদী চেতনার প্রভাব। ডানপন্থী দলগুলোর আধিপত্য, বিশেষ করে বেঞ্জামিন নেতানিয়াহুর লিকুদ পার্টির উত্থান রাজনীতিকে করে তুলেছে আগ্রাসী ও ধর্মনির্ভর। এছাড়া আছে অভ্যন্তরীণ বিভাজন, আশকেনাজি বনাম সেফার্দি ইহুদি, ধর্মীয় বনাম ধর্মনিরপেক্ষ, আরব ইসরায়েলি নাগরিক বনাম ইহুদি নাগরিক। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি বসতি স্থাপন এখন আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ। তবে তা সত্ত্বেও হাজার হাজার বসতি তৈরি হচ্ছে পশ্চিম তীরে। গাজায় হামাস আর পশ্চিম তীরে ফাতাহ, দুই ফিলিস্তিনি দল নিজেদের মধ্যে বিভক্ত হলেও ইসরায়েলের দমন নীতির বিরুদ্ধে প্রতিবাদ চলছেই। অধিকৃত এলাকায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ দীর্ঘদিন ধরে আসছে জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো থেকে। জেরুজালেম, যা মুসলমান, ইহুদি, খ্রিস্টানদের কাছে পবিত্র শহর। এই শহরকে ঘিরে রয়েছে ধর্মীয় আবেগ, রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা ও আগ্রাসন। ইসরায়েল পুরো জেরুজালেমকে নিজের রাজধানী বলে দাবি করলেও আন্তর্জাতিকভাবে এর স্বীকৃতি বিতর্কিত। এই শহরেই বারবার সংঘর্ষ বাধে, বিশেষ করে আল আকসা মসজিদ চত্বরে। ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী মিত্র যুক্তরাষ্ট্র। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সহায়তা আসে এখান থেকে। জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে বহু প্রস্তাব পাশ হলেও ভেটো দিয়ে তা আটকে দেয় যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইরান, সিরিয়া, হিজবুল্লাহ ও কিছু আরব দেশ রয়েছে এর বিপক্ষে। সম্প্রতি আব্রাহাম চুক্তির মাধ্যমে কিছু আরব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে, কিন্তু তাতে ফিলিস্তিন প্রশ্নের সমাধান হয়নি। ২০২৩ সালে হামাস ও ইসরায়েলের মধ্যে নতুন করে শুরু হয় রক্তাক্ত যুদ্ধ। ইসরায়েলের প্রতিক্রিয়া ছিল ভয়াবহ বিমান হামলা, যার শিকার হয় সাধারণ ফিলিস্তিনি জনগণ। গাজার হাসপাতাল, স্কুল, সংবাদ মাধ্যম সবকিছু হামলার আওতায় পড়ে। এই জন্য এক অসম যুদ্ধ, যেখানে একদিকে যুদ্ধবিমান, আরেকদিকে পাথর ও ক্ষোভ।
ইসরায়েল ফিলিস্তিন সংকটের মূল চাবিকাঠি দুইটি স্বাধীন রাষ্ট্র, এটাই আন্তর্জাতিক সমাধানের ভিত্তি। কিন্তু বাস্তবে ইসরায়েলের দখলদার নীতি আর ফিলিস্তিনিদের রাজনৈতিক বিভাজন সেই সম্ভাবনাকে প্রতিনিয়ত দুর্বল করে দিচ্ছে। শান্তির স্বপ্ন এখনও বেঁচে আছে, কিন্তু বাস্তবতা এক রক্তাক্ত অচল অবস্থা। ইসরায়েল একটি রাষ্ট্র যেখানে আধুনিকতা, সামরিক শক্তি আর প্রাচীন ধর্ম একসাথে বসবাস করে। কিন্তু এর অস্তিত্বের পেছনে রয়েছে এমন একটি গল্প যা রক্ত, বেদনা আর অসমাপ্ত প্রতিরোধের ইতিহাসে লেখা।